আজ রবিবার পাঁচই ফাল্গুন দু হাজার চব্বিশ সালের আঠারোই ফেব্রুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকরম। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা অবশ্যই সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন। সূর্যদেবকে প্রণাম করে তামার বা পিতলের ঘটিতে করে জল, একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি সাতবার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। সরকারি চাকরি প্রাপ্তি যদি করতে চান, সরকারের তরফ থেকে সাহায্য পেতে চান, লিডারশিপ কোয়ালিটিস বা ম্যানেজমেন্ট স্কিলকে বৃদ্ধি করতে চান, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে চান, শরীরে ভিটামিন ডির মাত্রা বাড়াতে চান, অথবা দান ধ্যান করার মানসিকতা, সোশ্যাল ওয়ার্কের মতো মানসিকতাকে বাড়াতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আর চেষ্টা করা উচিত কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকা, তো না হলে হতাশার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতেই পারে। নিজের ঝোঁককে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, পাড়া প্রতিবেশীদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরা স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু আজ হতেই পারে।